সো ফ্রেন্ডস, ipl ইতিহাসের সবচেয়ে বড় রেকর্ড গড়ে ফেললেন সানরাইজ হায়দ্রাবাদ, যা আগে কখনোই দেখা যায়নি। আইপিএলের সতেরো বছরের ইতিহাসে টোটাল হাইয়েস্ট স্কোর আজকের ম্যাচে দেখা গেল। তো কুড়ি ওভারে তিন উইকেট হারিয়ে দুশো সাতাত্তর রান করলেন আজকের ম্যাচে। তো I P L two thousand twenty four match number eight Mumbai versus Sunrise হায়দ্রাবাদের মধ্যে মুম্বাই ইন্ডিয়ান্স টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। সানরাইজ হায়দ্রাবাদ ব্যাটিং করতে আসেন এবং শুরু থেকেই তাদের ব্যাটিং তাণ্ডব শুরু করেন Travis head ও অভিষেক শর্মা। দুশো সাতাত্তর রানই আইপিএল ইতিহাসের অধিকতম স্কোর। এর আগে সর্বোচ্চ রান ছিল দু হাজার তেরো সালে দুশো তেষট্টি পয়েন্ট পাঁচ উইকেট হারিয়ে পুনের বিরুদ্ধে করেছিল রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। তো এই ম্যাচে ক্রিস গেইলের তাণ্ডব দেখা গিয়েছিল, তিনি একাই একশো পঁচাত্তর রান করেছিল। তো তৃতীয় সর্বোচ্চ রান হলো লখনৌ ও ভার্সেস পাঞ্জাব কিংস, দুশো সাতান্ন রান করেছিল লখনৌ সুপার জায়ান্ট। তো আজকের ম্যাচে সমস্ত রেকর্ডকে পেছনে ফেলে নতুন রেকর্ড গড়ে ফেললেন সানরাইজ হায়দ্রাবাদ, দুশো সাতাত্তর রান করেন তিন উইকেট হারিয়ে। তো দেখে নেব এই রানের পেছনে কাদের অবদান সবচেয়ে বেশি রয়েছে। তো প্রথমে ব্যাটিং করতে আসেন মায়াঙ্ক আগারওয়াল ও বিশ্বকাপ জেতানোর সেরা খেলোয়াড় Travis head. চার ওভারেই পঁয়তাল্লিশ রানের মাথায় তেরো বলে এগারো রান করে আউট হন আগারওয়াল। তারপর ক্রিজে আসেন অভিষেক শর্মা। দুজনেই শুরু করেন ব্যাটিং তাণ্ডব। সাত পয়েন্ট পাঁচ ওভারের মাথায় একশো তেরো রানে দু উইকেট হারিয়ে ফেলেন তারা। তো Travis head মাত্র চব্বিশ বলে বাষট্টি রান করেন, যার মধ্যে ছিল নয়টি বাউন্ডারি ও তিনটি ওভার বাউন্ডারি। দুশো আটান্ন পয়েন্ট তেত্রিশ স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেন। তারপর ব্যাটিং করতে আসেন হায়দ্রাবাদের এক্স ক্যাপ্টেন এডেন মার্করম। তিনিও সমান গতিতে ব্যাটিং করছিলেন। নেক্সট উইকেট হারায় দশ পয়েন্ট ছয় বলের মাথায়। তো পীযূষ চাওলার বলে অভিষেক শর্মার উইকেট তুলে নেয়। তিনিও দুরন্ত হাফ সেঞ্চুরি করেন। মাত্র তেইশ বলে তেষট্টি রানে ঝড়ের গতিতে ব্যাটিং করেন তিনি। তেষট্টি রানে ইনিংসে ছিল তিনটি চার ও সাতটি ছক্কা। তো স্ট্রাইক রেট দুশো তিয়াত্তর পয়েন্ট একানব্বই। তারপর আর কোনো উইকেট হারায়নি হায়দ্রাবাদ। তিন উইকেট পড়ায় হেনরি ক্লাসেন ক্রিজে আসেন। তো একই রকমভাবে মারকাটারি মনোভাবে ব্যাটিং করছিলেন দুজন মিলে। আঠাশ বলে বিয়াল্লিশ রান করেন এডেন মার্করম, যার মধ্যে দুটি বাউন্ডারি ও একটি ওভার বাউন্ডারি ছিল, একশো পঞ্চাশ স্ট্রাইক রেট। তো হেনরি ক্লাসেন ঠিক যেমন কেকেআরের বিরুদ্ধে ঝড় উড়িয়েছিলেন, ঠিক সেরকমই তাণ্ডব দেখান আজকের ম্যাচে। মাত্র চৌত্রিশ বলে আশি রান করেন তিনি, চারটি চার ও সাতটি ওভার বাউন্ডারি তিনি মারেন। তো হেনরি ক্লাসেনের স্ট্রাইক রেট দুশো পঁয়ত্রিশ পয়েন্ট উনতিরিশ। তো সব মিলিয়ে কুড়ি ওভারে দুশো সাতাত্তর রান হয়ে দাঁড়ায় সানরাইজ হায়দ্রাবাদের, যা আইপিএল ইতিহাসের সর্বোচ্চ স্কোর। তো বোলিংয়ে বুমরা ছাড়া সকলেই ওভারে দশের বেশি রান দিয়েছেন। Hardik Pandya চার ওভারে ছেচল্লিশ, বুমরা চার ওভারে ছত্রিশ, জেরার্ড কোয়েলজি চার ওভারে সাতান্ন আর পীযূষ চাওলা দু ওভারে চৌত্রিশ এবং স্যাম মুলানি দু ওভারে তেত্রিশ রান দেন।
তো মুম্বাই শুরুটা ভালোভাবেই করেছিলেন। তো প্রথমের দিকেই তারা শুরু ভালো করলেও দুই উইকেট হারিয়ে ফেলে অতি দ্রুত। চার পয়েন্ট তিন বলেই ছেষট্টি রান করেন তারা এবং এই পর্যন্ত তারা দুই উইকেট হারিয়ে Rohit Sharma বারো বলে ছাব্বিশ রান করে আউট হন এবং ঈশান কিষান তেরো বলে চৌত্রিশ রান করে আউট হন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ম্যাচের অর্ধেক ফলাফল। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম ম্যাচের ফলাফল জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতারাম।